সম্প্রতি এক মামলায় আদালতে জামিন নিতে বোরখা পরে যান অপু বিশ্বাস। তারপর থেকে শুরু হয় আলোচনা, মুসলিম না হয়েও কেন বোরখা পরেন অপু? শাকিবকে বিয়ে করার পর বিভিন্ন সময় নিজেকে মুসলিম বলে দাবি করেন অপু। যদিও শাকিবের সঙ্গে বিচ্ছেদের পর নিজেই স্বীকার করেন, সবাই মনে করত আমি যেহেতু একজন মুসলিম ছেলেকে বিয়ে করেছি আমিও মুসলমান হয়েছি, কিন্তু আমি বিয়ের পরও হিন্দুই। কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার যে অনুষ্ঠান করতে হয় তার একটাও শাকিবের পরিবার করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি। অপু এ প্রসঙ্গে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেন, আদালত পাড়ায় এমনিতেই সবসময় অনেক মানুষ থাকেন। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন তখন উৎসুক মানুষের ভিড় অনেক বেড়ে যায়, এতে বিশৃঙ্খলা তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরখা পরেই আদালতে যাই।
বারবার বোঝানোর চেষ্টা আমি করেছি, আমার লয়ার করেছে, আপনাদের সাংবাদিকদের মধ্যেও অনেকে করেছে, কিন্তু গতকাল ওসি সাহেব মামলাটি নিলেন না এবং তিনি বললেন যে আপনি যেখানে খুশি গিয়ে অভিযোগ করতে পারেন যে আমি আপনার মামলাটা নিলাম না। আমি সেখান থেকে বেরিয়ে আসলাম এবং আপনাদেরকে নর্মালি বললাম যে আপনার অভিযোগগুলো খতিয়ে দেখেন, হাতিয়ে দেখেন। যে একজন বাটপার, একটা প্রতারক, একটা রহমতুল্লাহ, এই যে প্রতারক, একটা বাটপার, শুধু আমার সাথে কিন্তু প্রতারণা করেনি, করেছে কিন্তু গোটা চলচ্চিত্রের মানুষের সাথে প্রতারণা, দেশের মানুষের সাথে প্রতারণা করেছে। আমার যে লাখো মানুষ আমাকে পছন্দ করে, লাখো কোটি মানুষ, তাদের সবার সাথে প্রতারণা করেছে। এই যে মিথ্যা ভুয়া সংবাদগুলো সবার কাছে ছড়িয়েছে, এবং আমার মনে হয় শুধু এই রহমতুল্লাহ একা ছিল না, এই রহমতুল্লাহর পেছনে আরো অনেক লোক জড়িত ছিল। না হলে এই রহমতুল্লাহর মতো একজন ভুয়া প্রযোজক নামধারী, এই যে এই বাটপার, এই প্রতারক, এফডিসির ভেতরে এফডিসির ভেতরে গিয়ে সে এই যে তিন চারটা ভাইটাল অ্যাসোসিয়েশন, আমার শিল্পী সমিতি, আমার পরিচালক সমিতি, দুই ছেলে তো সবসময় আমার সাথেই আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এক ছেলে আমি বাইরে শো করতে গিয়েছি, সে এখানে ফোন করে খবর নিচ্ছে, হ্যালো পাপ্পা, আমার জন্য এটা এনো, এটা এনো, আমরা এখানে যাব। আর আরেক ছেলের আবার শেহজাদের জন্মদিন হচ্ছে একুশ তারিখে, সবাইকে শেহজাদের জন্মদিনের দাওয়াত রইল, অগ্রিম দাওয়াত রইল। শেহজাদের জন্য সবাই দোয়া করবেন। Thank you. এই যে আমার পার্সোনাল লাইফের বিষয়টা, বুবলি বিষয়টা যেটা বললেন আপনি, আমার পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল। তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি। তারা ভেবেছিল সাকিব অধ্যায় এখানেই শেষ করছি, তা কিন্তু আর হলো না। তারপর হলো গিয়ে যে ওই সময়ের সুযোগটা নিয়েই কিন্তু তারা হচ্ছে আবার এই প্রতারককে খুঁজে বের করেছে, এরকম একটা প্রতারকের আবার একটা নাটক সাজিয়েছে। সো আমি দেখা যায়, দেখেন আমি কখনোই খুব একটা মিডিয়ার সামনে আসি না, খুব একটা সোশ্যাল মিডিয়ায়ও থাকি না। আমি সব সময় কিন্তু আমি বিশ্বাস করি যে আমার জন্য আমার লাখো কোটি মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, দেশে বিদেশে কোটি মানুষ আছে যারা আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দেয়, এবং আমার বিশ্বাস আছে যে সমস্ত কিছুর কিন্তু অভিযোগ আমার বিরুদ্ধে যা হয়, যা কিছু হয়, সমস্ত কিছুর প্রমাণাদি কিন্তু আবার আপনারাই দিয়ে দেন।
সেটা দুদিন আগে বা দুদিন পরে। সেজন্য আমি কিন্তু কখনোই খুব একটা প্রতিবাদও করি না, খুব একটা কাছেও আসে না। আমি জানি যে দুদিন পর তো সবকিছু দুধ কা দুধ পানি কা পানিই হয়ে যাবে, সব তো সামনেই চলে আসবে। আমার কাছে ওই বুবলি বা ওই আবার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা আছে। আসলে আমি চুপ থাকি। সবাই চাণক্য নীতিতে একটা কথা আছে, জঙ্গলে নাকি সোজা গাছটাকেই সবচেয়ে আগে কাটা হয়। আগে কথা বলা হতো যে বোবার কোনো শত্রু নেই, এখন দেখা যায় বোবারই হচ্ছে সবচাইতে বেশি শত্রু, because বোবা কথা বলতে পারে না। বোবাকে চড় দিলেও সে কথা বলতে পারে না যে আমাকে চড় মেরেছে, বোবাকে লাথি দিলেও বলতে পারে না সে লাথি খেয়েছে। সো ওই বোবা থাকার এখন আর সময় নেই। এখন আসলে যে যেমন যেমন কুকুর তেমনই মুগুর দেওয়া উচিত। শাকিব খান কয়টা আছে যে তার বিরুদ্ধে অভিযোগ হবে? শাকিব খান তো একটাই আছে। তো শাকিব খান যেমন যখন একটাই আছে, ওই এক শাকিব খানের সম্বন্ধেই হচ্ছে অভিযোগ আসবে। ওই তার যারা হচ্ছে এনিমি আছে তার তার হচ্ছে বদনাম গাইতেই থাকবে। শাকিব খানের আবার যারা ফ্যান ফলোয়ার আছে, শাকিব খানের যারা লাখো ফ্যান আছে, শাকিব খানের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আবার সমস্ত ভালোবাসা, বেশি বেশি ভালোবাসা শাকিব খানই পাবে। বা আমি আজকে শাকিব খান, কালকে আমার জায়গায় অন্য কেউ আসলে সেই পাবে, এটাই স্বাভাবিক।